এ কি হলো, কেন হলো, কবে হলো জানি না। খুব ঠান্ডা পড়েছে বন্ধুরা, বুঝতে পেরেছেন? ঠান্ডাতে যেন কোনো কাজকর্ম করতে ইচ্ছা করছে না আমার, না আমার, বুঝতে পেরেছেন? কিন্তু কাজ তো করতে হবে বন্ধুরা, কাজকর্ম না করলে কে করে গা? তো দেখি কাজকর্মটা করি। জল ঘাঁটতে যেন ইচ্ছাই করছে না আজকে। ভালোই ঠান্ডাটা পড়েছে বন্ধুরা। তো যাই হোক, শুভ দুপুর, শুভ দুপুরের অনেক অনেক শুভেচ্ছা জানাই আপনাদের সকল বন্ধুদের। এখনও অবধি তো রান্না বান্না কিছু চাপাইনি, কি রান্না হবে জানি না। বাসি কাজকর্ম সেরে বসে আছি চুপচাপ, হাত পা যেন মোটমাট চলছে না। যাই হোক, আর কি হবে জানি না। সারা গা হাত পা যন্ত্রণা বন্ধুরা ঠান্ডাতে, বুঝেছেন? তো টাটা, যাই।